বড়দিন, তারপরেই নতুন বৎসর ফিরে আসছে, তার মধ্য দিয়েই আজকে ক্রন্দসী ড্যান্স একাডেমি এবং রুমি চ্যাটার্জির উদ্যোগে বাৎসরিক অনুষ্ঠান রোটারী সদনে, সেখানে তুমি উপস্থিত, কি বলবে এই নিয়ে?
না, রুমির আগে যার নাম বলবো তার নাম সুবীর হালদার। এই মানুষটা নিজের কথা বলতেই পারে না, যার জন্য আমাকে বলতে হলো তার কথা। সে মানুষটা গঙ্গার এপারে থাকে, কলকাতায়। উদাসীন একটা মানুষ, নিজের শিল্পকর্ম সম্বন্ধে সে উদাসীন, অথচ কত ভালো দক্ষ একজন শিল্পী। আমি সেটা বারবার অনুভব করি। এই মানুষটার মাধ্যমে আমি রুমির সঙ্গে আমার আলাপ, এবং সে তার জন্য যখন আমার কাছে আসে, আমি ভেবেছিলাম বোধহয় কে ভাই এত তার আগ্রহ কেন, পরে জানলাম তার মাসতুতো বোন। তা আমি তখন বুঝতে পারছি না যে তাকে নেব কি নেব না, কিন্তু পরবর্তীকালে তার পারফরমেন্স আমি দেখলাম এবং দেখার পর মনে হয়েছে যে এই মানুষটা অনেক অনেক দূর অব্দি যাবে। তার কারণ প্রথমত রুমির মধ্যে যে ব্যাপারগুলো আমি দেখেছি, অত্যন্ত ডিসিপ্লিন, অত্যন্ত সহনশীল এবং প্রত্যেকের নিয়ে কাজ করার মতো শান্ত মাথায় কাজ করার যে ক্ষমতাগুলো থাকা দরকার, বিরক্ত হয় না, মানে ও সবচেয়ে বড় হাসি মুখে কি সুন্দরভাবে কাজ করে এবং বড়দের শ্রদ্ধা করে। ওর যারা মাস্টারমশাই ছিল, যারা ওর শিক্ষাগুরু ছিল, তাদেরকেও ভোলেনি। তার প্রমাণ, আমি ওর সাথে গিয়েছিলাম তনুশ্রী শঙ্করের যে পোর্ট্রেটটা, অয়েল পোর্ট্রেটটা, অয়েল কালার, সেটা আমাকেই ও করতে বলেছিল। আমি করার পর তখন একটা কথাই বলেছিলাম যে তুমি অনেক উপরের স্তরের শিল্পী, তার কারণ তুমি তোমার নিজের গুরুকে ভোলোনি। আমি তো ছবি আঁকি, আমি নিজের হয়তো বাড়ির লোকেরই ছবি আঁকতে পারিনি, যেহেতু এটা আমার রোজই রোজগারের ব্যাপার, তো তুমি তোমার গুরুর ছবি আঁকতে পেরেছো, এই জন্য তোমাকে আমি স্যালুট করি। সত্যি সেদিন তনুশ্রী শঙ্করের সঙ্গে আমি যখন সাক্ষাৎ হয় আমার, এবং দিদিকে আমি তখন বলি যে আপনার এই যে ছাত্রী, সে সত্যি মানে আমাকে অবাক করে দিয়েছে। ওর যে এই যে গিফট, সে তাকে গিফট করেছিল এই পেন্টিংটা, তো সেটা পরে শুনেছিলাম সেটা তার ডান্স একাডেমির সামনেই রাখা আছে। এটা আমারও ভাবতে ভালো লাগে। আর আজকের অনুষ্ঠান সম্বন্ধে বিশেষ কিছু বলার নেই। ওর এত বার বলার পর আমাকে আসতে বাধ্য হতে হয়েছে, কারণ আমি মুম্বাই থেকে আসার পর আমি একদম ঠিক মানে বিশ্রাম পাইনি, কোনো না কোনো জিনিস আসেই, প্রোগ্রাম আসেই। তো আজকে ওর এই এত মানে যেভাবে ও ডাকে সেটা সাড়া দিয়ে পারা যায় না। সুবিদ্যাও বললো যে সুব্রত আসো, আমার বোনের প্রোগ্রাম, তুমি তো জানো তোমাকে কীভাবে ভাবে। হ্যাঁ সত্যি ও আমার বোনের মতোই, এবং ওর আন্তরিকতার আমি তুলনা পাই না। তো আমাকে আসতে হলো। এবং আমি আজকে অনুষ্ঠান দেখছিলাম, এই ছোট ছোট শিশুদেরকে নিয়ে যেভাবে ও পরিশ্রম করেছে, সেটা এই অনুষ্ঠান দেখলেই বুঝতে পারছিলাম যে কতটা পরিশ্রমের পর একটা এই জায়গায় আসে। এবং আমার মনে হয় যারা অভিভাবক অভিভাবক যারা আছেন তারা এইসব ভাববেন না যে ডান্স বাংলা ডান্স এই সেই অমুক তমুক, আজকের যে রিয়েলিটি শো যেগুলো আজকে সবচেয়ে আমার মনে হয়, আমি কারোর বিপক্ষেও যাচ্ছি না পক্ষেও যাচ্ছি না, কিন্তু আমার মনে হয় ওই সমস্ত মাথায় না দিয়ে বরং ভালো করে শিক্ষাটাকে শেখা উচিত, চর্চাটা সঠিক হওয়া উচিত। তার জন্য ডান্স বাংলা ডান্সে যাওয়ার দরকার নেই, যদি হওয়ার থাকে সে এমনিই হবে, এটা আমার মনে হয়েছে বারবার।
নামটা?
আমার নাম সুব্রত ঘোষ, আমি একজন এমিনেন্ট আর্টিস্ট। নমস্কার।